বাহিরে ক্রিস্পি, ভিতরে ঝাল ঝাল মশলাদার কলিজার স্বাদ। একবার খাওয়া শুরু করলে আপনি আর নিজেকে থামাতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা দিয়ে বিশটিরও বেশি মিনি কলিজার সিঙাড়া। সাইজে ছোট হতে পারে, স্বাদে কিন্তু কোনো অংশে কম নয়। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটা ময়দার সাথে ভালো করে মিক্সড করে নেব। লবণটা মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়দার সাথে তেলটা মিক্সড করার পরে ময়দাটা হাত দিয়ে যখন এরকম মুঠো করা যাবে, তার মানে তেলটা পরিমাণ মতো হয়েছে। আর যদি মুঠো করা না যায় তাহলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই যে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু মোটামুটি একটু শক্ত টাইপের হবে। এবার ডোটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এ পর্যায়ে ডোটাকে একটু মথে নেব। ডোটা ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এটাকে এভাবে করে একটা লম্বা শেপ দিয়ে নেব। এরপরে একটা চাকুর সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। এরপরে এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে চেপে চেপে এভাবে করে গোল করে নিব। এবার একটু লম্বা লম্বি করে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেলে মাঝ বরাবর এভাবে চাকু দিয়ে কেটে নেব। এভাবে করে সবগুলো লেচি আগে বেলে নিব। এখানে আগে থেকেই রান্না করে নেওয়া কলিজা নিয়ে নিয়েছি। কলিজার রেসিপিটা আর নতুন করে দেখালাম না, কারণ আমার পেজে কিন্তু অনেক আগেই কলিজার রেসিপি শেয়ার করা আছে। কেউ চাইলে ওখান থেকে রেসিপিটা দেখে নিতে পারেন। এভাবে কলিজা রান্না করলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এবার সিঙ্গারাগুলো বানিয়ে নেব।
প্রথমেই এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এরপরে এটার চারো সাইডে এভাবে করে একটু পানি লাগিয়ে নেব। এরপরে এটাকে হাতের উপরে নিয়ে এভাবে করে প্রথমে একটা সাইড ভাঁজ করে নিব। নিচের অংশটা এভাবে চেপে একটু লাগিয়ে নেব। এরপরে অপর সাইডটা নিয়ে এভাবে করে ভাঁজ করে নিব। এরপরে উপর থেকে এভাবে চেপে চেপে একটু লাগিয়ে নেব যাতে এটা খুলে না যেতে পারে। খুবই সহজ এই ভাঁজটা, যে কেউ দেখলেই কিন্তু পেরে যাবেন। এরপরে ভেতরটা এভাবে হাত দিয়ে একটু ফাঁকা করে নিব। এই যে জিনিসটি কিন্তু ঠিক এরকম হবে। এবার ভেতরে কলিজার পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে উপরের সাইডটা এভাবে সামনের অংশের সাথে টেনে নিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল খুবই কিউট একটা সিঙ্গারা। দেখুন দেখতে কতটা কিউট লাগছে। এভাবে করে বাকি সিঙ্গারাগুলোও বানিয়ে নেব। এভাবে করে সিঙ্গারা বানিয়ে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করে এই মজাদার মিনি কলিজা সিঙ্গারাটা। এই যে সবগুলো সিঙ্গারা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা রান্নার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এক এক করে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন কালার করে সিঙ্গারাগুলোকে ভেজে নিব। মাঝে মাঝে কিন্তু একটু উল্টে পাল্টে নিব, এতে করে কিন্তু দুটো সাইডেই সমান কালার থাকবে। সিঙ্গারাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এগুলোকে তেল থেকে তুলে নেব। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারছি, যারা এখন এই ভিডিওটি দেখছেন তাদের কিন্তু নির্ঘাত লোভ লেগে গেছে। তাই আর দেরি না করে এখনই বাসায় বানিয়ে নিন মজাদার এই মিনি কলিজার সিঙ্গারাটি। আর সেই সাথে রিভিউ শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত। এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।